ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আলোচনা হচ্ছে বাংলা ষষ্ঠ শ্রেণী সিলেবাস তৃতীয় ইউনিট টেস্ট দুই হাজার পঁচিশ। প্রতিটি লাইন ধরে ধরে আমি এই প্রথম যে কবিতাটা আছে সে কবিতা তোমাদের পড়াবো এবং সমস্ত প্রশ্নের উত্তর বিশ্লেষণ সময় আলোচনা করব। তাই আলোচনার শুরুতেই তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, হ্যাঁ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিয়ে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পারো। হুম তাহলে সিলেবাস, তোমরা প্রথমে সিলেবাস দেখো, প্রথম ইউনিটের দুই হাজার পঁচিশ। এখানে দেখো শিক্ষাবর্ষের পাঠ পরিকল্পনা সম্ভাব্য সময়সূচি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। আসলে এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের যে হ্যাঁ পড়াগুলি সেটাই তোমাদের পরীক্ষার সিলেবাস। ভরদুপুরে, সেনাপতি শঙ্কর, বই পড়ার কায়দা কানুন, পাইন্দারি আকাশে নয়নতুলি, আকাশ ভরা সূর্য তারা, মন ভালো করা, পশু পাখির ভাষা, ঘাস ফড়িং, কুমড়ে পোকার বাসা বাড়ি। এই হচ্ছে তোমাদের বাংলা বইয়ের যে সিলেবাস সেটা। যাই হোক, আমি প্রথমেই ভরদুপুরে কবিতা সেটা নিয়ে আলোচনা করব। লিখে লেখক কবি হচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ওই যে অসত্য গাছটি ও তো পথিকজনের ছাতা, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে, খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি, কেউ বা কোথাও নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, ভরদুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো, শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। এই হচ্ছে কবিতা, ছোট্ট একটা কবিতা। যাই হোক, এই কবিতার মনে হয় ম্যাক্সিমাম ভাষায় তোমরা বুঝতে পেরেছো। নীরেন্দ্রনাথ চক্রবর্তী উনিশশো চব্বিশ সালে তার জন্ম। জন্মস্থান হচ্ছে বাংলাদেশের ফরিদপুর জেলা। সত্যযুগ পত্রিকার সংবাদ রূপে কর্মজীবন শুরু করেন। পরবর্তীকালে আনন্দবাজার পত্রিকার সঙ্গে যুক্ত হন। বহুদিন তিনি আনন্দমেলা সম্পাদনের দায়িত্ব পালন করেছেন। বাংলা কবিতার জগতে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অত্যন্ত জনপ্রিয় নাম। তার কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে নীল নির্জন, অন্ধকার বারান্দা, কলকাতার যিশু প্রভৃতি। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্যে একাডেমি পুরস্কার লাভ করেন। এবার নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম আমরা এই যে হলুদ কালারের যে লেখাটুকু তার মধ্যে কিন্তু আমরা এখানে খুঁজে খুঁজে উত্তরগুলি দিতে পারবো। এরকম করে দুই তিন বাকি যে প্রশ্নগুলি আছে আমরা সমস্ত প্রশ্নই এবার আলোচনা করব। তাহলে ভরদুপুরে হ্যাঁ কবি হচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? আমরা দেখেছি জন্মেছিলেন বাংলাদেশের ফরিদপুর জেলায়। হুম ফরিদপুর জেলায়। তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম কি? তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম হচ্ছে নীল নির্জন আর অন্ধকার বারান্দা।
তারপরে তোমার অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? গরমকালে দুপুরে পথিকজনের অশ্বত্থ গাছের ছায় বসে সূর্যের প্রখর রশ্মিতে হাত থেকে কিছুক্ষণের জন্য রেহাই পায়, তাই জন্য অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। এরপরে হচ্ছে তোমার রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? রাখালরা গাছের তলায় শুয়ে মেঘগুলিকে আকাশ ছুঁয়ে যেতে দেখেছে। তারপরে নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? নদীর ধারে কোন একজন অর্থাৎ কোনো এক ব্যবসায়ের শুকনো খড়ের আটি বোঝাই করা একটি বড় নৌকা বাঁধা আছে, এই দৃশ্য ফুটে উঠেছে। তৃণ, তটিনী, গোরক্ষক, পৃথিবী, জলধর, এর অর্থগুলি যদি আমরা দেখি, তৃণ হচ্ছে ঘাস, তটিনী হচ্ছে নদী, গোরক্ষক হচ্ছে রাখাল, পৃথিবী হচ্ছে বিশ্বভুবন, জলধর হচ্ছে মেঘ। এরপরের প্রশ্ন, ঘাস, রাখাল, আকাশ, মাঠ, আদর, গাছ, লোক, এগুলিকে কনভার্ট করে পদান্তর করো। পদান্তর মানে বিশেষ্য থাকলে বিশেষণ, বিশেষণ থাকলে বিশেষণ। যেমন ঘাস ঘেঁষো, রাখাল রাখালিয়া, গাছ ঘেঁষো, মাঠ মেঠো, লোক লৌকিক, আকাশ আকাশি, আদর আদুরে, হ্যাঁ নদী আদর বাতাস। এগুলি পাশে দেওয়া শব্দগুলোর সঙ্গে উপসর্গ যোগ করে নতুন শব্দ, মানে নদী হচ্ছে উপনদী, উপসর্গ যোগ করছি উপ, ওই উপটা হচ্ছে একটা উপসর্গ। আদর অনা, অনা হচ্ছে একটা উপসর্গ, অনাদর হয়ে গেছে। বাতাস প্রতি বাতাস, হ্যাঁ প্রতিটা একটা উপসর্গ। যাই হোক, নিচের বাক্য বা বাক্যাংশগুলো থেকে উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো, উদ্দেশ্য অংশের সম্প্রসারণ করো। তাহলে আমরা যদি দেখি, ও যে অশ্বত্থ গাছটি ও তো পথিক জনের ছাতা, উদ্দেশ্যটি সম্প্রসারিত করে লিখতে পারি যে ও যে কচি পাতা ভরা বিশাল অশ্বত্থ গাছটি ও তো পথিকজনের ছাতা। ছয়ের এক হয়ে গেল। ছয়, কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, উদ্দেশ্যটি সম্প্রসারিত করে লিখতে পারি কেউ কোথা নেই মাঝে মাঝে ঝড়ো বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। তারপরে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে, উদ্দেশ্যটি সম্প্রসারিত করে লিখতে পারি সুন্দর এক আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। বিশ্বভুবন শব্দে বিশ্ব আর ভুবন শব্দটি একত্র উপস্থিতি রয়েছে যাদের অর্থ একই, এমন পাঁচটি নতুন শব্দ করো, যেমন ঘর, বাড়ি, লোকজন, হ্যাঁ জগৎ সংসার, বিশ্ব ব্রহ্মাণ্ড, নদ নদী, এরকম করে। ওই যে অশ্বত্থ গাছটি ও একটি দূরত্ব নির্বাচক সর্বনাম, এমন অফুরন্ত কয়েকটি সর্বনামের উদাহরণ দিতে পারি। এর জন্য প্রয়োজনীয় তথ্যগুলো, যে সর্বনামের দ্বারা দূরের কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয় তাকে দূরত্ববাচক নির্দেশক সর্বনাম। প্রশ্নে উক্ত সর্বনামের উদাহরণ হলো ওটা একটি গাড়ি, এখানে দূরের বস্তু বোঝানো হলো। ওই যে দূরের ওগুলো ভেড়া, দূরের প্রাণী বোঝানো হলো। ওখানে কতগুলো বটগাছের দাড়ি আর দড়ি ঝুলছে, হুম, দূরের বস্তু বোঝানো হলো। এগুলো হলো কয়েকটি দূরত্ববাচক নির্দেশক প্রমাণ। হ্যাঁ, এবার আট নম্বর, ও যে অসত্য গাছটি অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশক সর্বনাম, এমন আরও কয়েকটি সর্বনামের উদাহরণ যেটা আমরা দেখেছি। ওই যে দূরে গুলো ভেড়া, দূরের প্রাণী পেছনে আবার বলেছি। এবারে নয় নম্বর, পথিকজনের ছাতা সম্বন্ধ পদটি চিহ্নিত করো। কবিতায় থাকা সম্বন্ধ পদগুলো খুঁজে আরও নতুন সম্বন্ধ পদ যুক্ত করে তৈরি করো। যেমন গোঠের রাখাল দুপুরের ঘুম, পথিকজনের ছাতা তো সম্বন্ধে পদটি হলো পথিকজনের, আর কবিতায় থাকা সম্বন্ধ পদ হলো ঘাসের, গাছের, খলের, খড়ের, নদীর, কাদের, যার। হ্যাঁ, মামার বাড়ি বাঘের গল্প হলো কয়েকটি নতুন সম্বন্ধযুক্ত পদ। ওই বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে, নৌকার সঙ্গে এখানে টি নির্দেশক বসিয়ে এক বচন হ্যাঁ বোঝানো হয়েছে। এরকম একটি মাত্র এক বচনের রূপ বোঝাতে কোন কোন নির্দেশক ব্যবহৃত হতে পারে তা উদাহরণ দিয়ে লেখো। টা, বইটা, খানি, আস আসনখানি হ্যাঁ হলো প্রশ্ন উক্ত নির্দেশকটির উদাহরণ। কবিতা থেকে বহু বচন প্রয়োগ রয়েছে এমন শব্দ খুঁজে নিয়ে লেখো। প্রসঙ্গত শব্দকে আরও কী কীভাবে আমরা বহু বচনের রূপ দিতে পারি তা উদাহরণ সাহায্যে বুঝিয়ে দাও। গরু বাছুর, কাদের, হ্যাঁ লোকগুলো হলো কয়েকটি শব্দ যেখানে বহুবচনের প্রয়োগ রয়েছে। শব্দকে আরও নানানভাবে বহু বচনের রূপ দেওয়া যায়। যেমন একই শব্দ দুবার ব্যবহার করে ঘরে ঘরে আলো জ্বলছে, শব্দের আগে দুইবার বিশেষণ পদ ব্যবহার করে লাল লাল ফুলে চারিদিক ছেয়ে গেছে। সম্বন্ধ পদের সঙ্গে পাল বা দল যোগ করে হাতির দল। হুম, শব্দগুলিকে যেভাবে বহুবচনের রূপ দেওয়া যায় সেগুলো আলোচনা করলাম। বহুবচনের পদ ও শব্দটিকে কি কি করে কে কি করে বহু বচনের রূপ দেওয়া যায় তা নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে বারো নম্বরে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে, এইখানে কবির এমন ভাবনার কারণ কি? আসলে এরকম প্রশ্ন আসতে পারে। কবি দেখেছেন এক নিস্তব্ধ দুপুরে চারপাশ অলস মেজাজ তৈরি হয়েছে, পথিকের বিশ্রামের জন্য অশ্বত্থ গাছ তার ছায়া মেলে দিয়েছে। বারোর দুই, ভর দুপুরে কবিতা গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়। কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন লেখো। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী গ্রাম বাংলার এক অলস মধ্যাহ্নের ছবি ফুটিয়ে তুলেছেন। শহরের হ্যাঁ কর্মকোলাহল থেকে দূরে এক অলস দুপুরে অশ্বত্থ গাছের ছায়ায় শুয়ে এক রাখাল বালক আকাশের দিকে তাকিয়ে মেঘের আকাশকে ছুঁয়ে যাওয়া দেখেছে। দূরে চরে বেড়াচ্ছে গরু ছাগলের দল, মৃদুমন্দ বাতাস মাঠের মিহি ধুলো উড়াচ্ছে। নদীর কূলে কাদের যেন খড় বোঝাই নৌকো বাঁধা রয়েছে। নৌকা চালানোর মতো তাগিদ দেখা যাচ্ছে না কারো। গৃহস্থরা ঘরে ঘরে ঘুমোচ্ছে, তাদের মধ্যেও নেই কর্ম চাঞ্চল্য। সমগ্র বিশ্ব যেন এখানে শান্তির আঁচল ছড়িয়ে অবস্থান করেছে। এখানে দুপুরের অলস আবেশ ঘিরে ধরেছে সকলকে। নাগরিক সভ্যতার কোলাহল মুখরতা থেকে গ্রাম্য জীবন অনেক স্বতন্ত্র। এমনি এক অলস দুপুরের চিত্র কবি আলোচ্য কবিতায় উপস্থাপন করেছেন। এরপরে কোনো এক ছুটির দিনে দুপুরবেলা তোমার বাড়ির চারপাশ জুড়ে কেমন পরিবেশ সৃষ্টি হয় তা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। যেমন নবাসন গ্রাম, একটা গ্রামের নাম বলবে, দক্ষিণ চব্বিশ পরগনা, তারিখটা দিয়ে দেবে। প্রিয় রিয়া, বহুদিন ধরে গতকাল তোরা একটা চিঠি পেলাম, তোরা সকলে ভালো আছিস শুনে ভালো লাগলো। তুই জানতে চেয়েছিস দুপুরের দিকে আমার বাড়ির পারিপার্শ্বিক পরিবেশ কেমন, সেই সম্পর্কে তোকে কিছু লিখছি লিখছি। গত রবিবার ছুটির দিন দুপুরে মাঠের ধারে গেছিলাম। হ্যাঁ, আমাদের গ্রামটি গাছ গাছালিতে পূর্ণ, মাঠের চারিদিক অনেক গাছগাছালি, গাছগুলো সারি সারি দাঁড়িয়ে থাকে। তখন দুপুর দুটো হবে, সূর্য সামান্য পশ্চিমে ঘেঁষেছে, তাই গাছদের ছায়া একটু পূর্বে হেলেছে। গরমটা খুব বেশি হলেও গাছের জন্য বোঝা যায় না। মাঠে কত ছাগল গরু আপন মনে ঘাস খাচ্ছিল, কয়েকটি আবার কোনো গাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছে। মাঠের পাশে পুকুরের জলে কয়েকজন মানুষ মশারি দিয়ে জাল বানিয়ে ছোট মাছ ধরছিল, সেই দেখে বকগুলো শিকার ধরার চেষ্টা চালাচ্ছিল। গাছের পাতার ফাঁক দিয়ে রোদ এসে যেন আলোর ঝালর তৈরি করছিল। কতগুলো চিল উড়ে যেতে দেখলাম। দূরের জমিতে ধান গাছগুলো মাথা দোলাচ্ছিল। গাছের ছায়ায় বসে বসে আমরাও ঝিমুনি ধরে যাচ্ছিল। প্রকৃতি এমন সুন্দর হতে পারে, তুই না দেখলে বিশ্বাস করতে পারবি না। আজ এখানে শেষ করছি, দেখা হলে কথা হবে। তুই ভালো থাকিস, কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। ইতি তোমার নাম লিখে দিবে। যাই হোক, তারপরে পরে তোমার দেখা একটা অলস দুপুরের ছবি আঁকো। ছবিটি আঁকা হলো। এই দেখো অলস একটা দুপুরের ছবি আঁকা হয়েছে। এই ছিল তোমার এই কবিতার সমস্ত প্রশ্ন এবং কবিতার প্রাসঙ্গিক বিশ্লেষণ। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। হুম, আবার বলবো, যদি তোমরা কেউ আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো, হুম, হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হুম, সবাই ভালো থেকো। ধন্যবাদ তোমাদের সবাইকে। আজ এই পর্যন্ত।